তো সেই ক্ষেত্রে আমরা যে দেখলাম যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে ওয়াকফের আইন যেটা কেন্দ্র সরকার লাগু করেছে তার প্রত্যাহারের বা তার ক্যান্সেলের দাবিতে আমরা এই করেছিলাম। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী উনি সাথ দিয়েছেন, উনি আমাদের সঙ্গে আছেন এবং বিশেষ করে আমাদের এই লড়াইটা তো কেন্দ্রের সঙ্গে, তো সেই ক্ষেত্রে বাংলা তো শান্তি আছে, সেক্ষেত্রে আমরা দিল্লিতে আগামী দিনে যাব, সমস্ত সংখ্যালঘু যারা বুদ্ধিজীবী ব্যক্তি তারা সকলে যাবে এবং সেই সঙ্গে বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে আমরা আপনাদেরকে সাথ দিব এবং আমার এমপি ওই দিনে আপনাদের সঙ্গে উপস্থিত থাকবে।
একটা বিষয় জানতে চাইবো, এই যে ওয়াকফ সম্পত্তি, তা কি আপনাদের হাতে আছে নাকি বেদখল হয়ে গেছে, কারা করেছে, এই বিষয়টা যদি বলেন।
বেদখল অনেকটাই হয়েছে, যেটা সিপিএমের আমলে হয়েছে, আমরা দেখতে পেয়েছি যে ওয়াকফ কি জিনিস বুঝতো না। তো সেই ক্ষেত্রে এখন অনেক উদ্ধার হয়েছে, অনেক বেদখল হচ্ছে। আগামী দিন যেগুলো বেদখল হয়েছে সেগুলো উদ্ধারের দাবিতে আমরা সেগুলোকে জানিয়েছি।
এটা কারা দখল করে মূলত? মানে
মূলত দেখুন যে কিছু পাবলিক আছে এবং কিছু মোতাল্লি, মোতাল্লি মানে সে কেয়ারটেকার, তাকে হয়তো waqf board কেয়ারটেকার হিসেবে দায়িত্ব দিয়েছে, সে হয়তো জায়গাটা হস্তক্ষেপ করছে, তো যে করছে তার বিরুদ্ধে আমরা চাইছি কড়া ব্যবস্থা নেওয়া হোক।
রাজনৈতিক কোনো হস্তক্ষেপ আছে এই ওয়াকফ?
রাজনৈতিক তো সব কাজেই তো রাজনৈতিক থাকে, আপনাদের সকলেই জানেন। তো সেই ক্ষেত্রে রাজনৈতিক রংটাকে আমরা দেখবো না, এটা ওয়াকফ হচ্ছে গডের সম্পত্তি। আমরা চাইবো এই সম্পত্তি যেটা হচ্ছে ঈশ্বরের নামে উৎসর্গ করে গেছে, এটা যাতে পুনরায় উদ্ধার হয়, এই দাবিতে আমরা যেখান যেখানে যাওয়ার সেখানে যাব।
রাজনৈতিক লোকেরা কি এই ওয়াকফ সম্পত্তি দখলে মানে দখল করে, মানে করেছে, এরকম অভিযোগ আছে?
হ্যাঁ, বিগত দিনে অনেক হয়েছে, সেটা আমরা জানি, আগে সিপিএম আমলে বা অন্য অন্য আছে আমরা দেখেছি। তবে আমরা বলা উদ্দেশ্য এটাই, দেখুন যে এটা হচ্ছে আল্লাহর সম্পত্তি, আপনার যে যা রাজনীতি করবেন করুন রাজনৈতিক প্ল্যাটফর্মে। আমরা সকলকে রিকোয়েস্ট বা অনুরোধ করব যে এটা যার সম্পত্তি তাকে ছেড়ে দিয়ে, অনেক সংখ্যালঘু মানে তো মুসলিম নয়, খ্রিস্টান কমিউনিটি আছে, বৌদ্ধ আছে, শিখ কমিউনিটি আছে, সকলে যাতে উন্নয়ন হয় সেই জন্য আমরা এই দাবিটা রেখেছি।
কত আপনাদের সম্পত্তি ওয়াকফ দখল হয়েছে প্রায়?
প্রায় আপনার মানে 100 একরেরও আরও বেশি, এটা তো জেনে সেটাকে বলতে হবে যে আমাদের জেলা না পুরো রাজ্যে।
জেলায়, আপনাদের জেলায় না সারা?
সেই ক্ষেত্রে ওয়াকফ বোর্ডের লোকাল গভর্নমেন্ট বডি মানে চেয়ারম্যান হচ্ছে একজন হাইকোর্টের জাস্টিসকে বসানো হয় waqf board এ, এবং একজন এসডিও র্যাঙ্কের এক্সিকিউটিভ অফিসার উনিও থাকে। আমরা চাইবো সরকারিভাবে ভালো করে ভেরিফাই করে যাতে পুনরায় জায়গাগুলোকে যাতে সরকারের বা আমাদের সংখ্যালঘুদের কাজে লাগানো যায়, সেই দাবিতে আমরা আজকে
কিন্তু উদ্ধারের জন্য আপনাদের তো কোনো এ নেই, মানে যারা উদ্ধার করবে আপনাদের তো সেই ব্যবস্থা নেই, সেটা কাদের নিয়ে শুনতে হবে?
উদ্ধার তো আমরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যানকে একাধিক স্মারকলিপি দিয়েছি।
আচ্ছা,
তারা বলছে যে আমাদের কাছে তো ফোর্স নেই, আমরা তো গেলে সেই প্রশাসনের কাছেই তো আমরা চিঠি করব।
হ্যাঁ,
তো লোকাল প্রশাসন যদি সহযোগিতা করে আমাদের সুবিধা হয়, সেটা আমরা জানিয়েছি, আশ্বাস দিয়েছি, সেটা দ্রুত হবে।
সেই সুবিধা পাচ্ছেন, মানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের পাচ্ছেন?
অনেক জায়গাতে পাচ্ছে, অনেক জায়গাতে কিছু অসুবিধা হচ্ছে, জটিলতা দীর্ঘদিন থেকে একটা জিনিস দেখুন যে একটা জিনিস আপনার ফ্যান ঘুরছে, হঠাৎ করে সুইচ টিপে দিলে তো আর একসঙ্গে বন্ধ হবে না, সময় লাগছে একটু, সেটা যাতে আগামী দিনে হয় সেই করছি আপনার।
সরাসরি একটা জিনিস জিজ্ঞেস করবো, আপনি সিপিএম এর কথা বললেন, তৃণমূলের কি কোনো শাসক দলের নেতাও কি ওয়াকফ সম্পত্তি দখলে অভিযুক্ত?
হতে পারে বা না হওয়ার কিছু নেই। আমি শুধু সিপিএম মানে বলছি না, আমি এর আগেকার মানে সিএম তো সিপিএম ছিল, সেই জন্য কথাটা বললাম। সেখানে তার আগে যে কংগ্রেস ছিল তারাও তাই, সকলে তাই। আমরা চাইবো
আর এখনকার সরকারের সময়
এখনকার সরকার সময় যেটা আমরা আগে কিছু হয়েছিল না, কিছু না হলেও মানুষ উপকৃত পাচ্ছে, আমরা এই কাজটাকে একটু দ্রুত দাবি করছি।
আপনার পুরো নাম?
আমার নাম হচ্ছে মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মসজিদ রাজ্য সাধারণ সম্পাদক এবং জেলা সম্পাদক।